স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান।
তৃতীয় সর্বোচ্চ ক্রিকেট ভিউয়ার্সের দেশকে বিশ্বকাপ থেকে বাদের সিদ্ধান্ত প্রশ্নবিদ্ধ বললেন সাবেক পাকিস্তানি অধিনায়ক। টাইগারদের মিস করছেন অনেক ভারতীয় সমর্থকও।
মোস্তাফিজকে যেভাবে বাদ দেওয়া হয়েছে চরম অন্যায়।
খেলার মাঠে যদি আমরা বাংলাদেশকে দেখতাম, একজন বাঙালি হিসেবে বলতে পারি যে ভালো লাগতো।
ক্রিকেট প্রেমী হিসেবে দুঃখের বা এটা হতাশজনক যে বাংলাদেশ নেই।
ফ্র্যাঞ্চাইজি লিগের তালিকায় তলানিতে B P L. British magazine the ক্রিকেটারের পর্যালোচনা, বিপিএলে দল না পাওয়া ক্রিকেটারদের নিয়ে শুরু সিসিডিএম চ্যালেঞ্জ কাপ। আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পন্ন কাউকে ভবিষ্যতে ফুটবল দলের কোচ করা উচিত মন্তব্য সাবেকদের, হুট করে নয়, কাবরেরাকে নিয়ে আলোচনা করে সিদ্ধান্তের পরামর্শ।
এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে বিতর্কের শেষ নেই, আর এই বিতর্কের সূত্রপাত হয় মোস্তাফিজুর রহমানের কেকেআরের খেলা নিয়ে। সেই বিতর্কের রেশ শুধু বাইশ গজেই থেমে থাকেনি, গড়িয়েছে ভূ রাজনীতিতেও। এবার কলকাতার দর্শকরা বলছেন মোস্তাফিজের সঙ্গে হয়েছে অন্যায়, বিশ্বকাপে বাংলাদেশ দলের খেলা মিস করবেন তারা। ক্রিকেটের সঙ্গে রাজনীতি মেলানোর সমালোচনাও করেছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন অঙ্গনের মানুষ। ভারত থেকে বিস্তারিত জানাচ্ছেন সুব্রত আচার্য।
টি টোয়েন্টি বিশ্বকাপে ক্রিকেটের নন্দনকানন ইডেন গার্ডেন্সেই খেলার কথা ছিল বাংলাদেশের, কিন্তু তার হচ্ছে না। বিশ্বকাপের আসরে নেই লিটন, তাসকিন, মোস্তাফিজদের দল বাংলাদেশ। বিশ্বের ক্রিকেট প্রেমী মানুষের একটি বড় অংশ বাংলাদেশের সমর্থক, আর সেই দেশকেই এবার ভক্তরা দেখতে পাবেন না বাইশ গজে ছক্কা হাঁকাতে কিংবা উইকেট শিকার করতে। রাজনৈতিক কুটকাচালি যারা বোঝেন না, যারা শুধুই গ্যালারিতে বসে নিজের দলের হয়ে প্রিয় ক্রিকেটারদের নাম ধরে চিৎকার করতে চান কিংবা টিভির সামনে পরিবার নিয়ে জমজমাট ক্রিকেট আড্ডায় ম্যাচ উপভোগ করতে চান, সেই কলকাতার ক্রিকেট ভক্তরাই কিন্তু এবার বেজায় কষ্ট পাচ্ছেন। কেউ কেউ এই সিদ্ধান্তের পেছনে পশ্চিমবঙ্গ ও বাঙালি সম্প্রদায়কে খাটো করার ষড়যন্ত্রও দেখছেন।
মোস্তাফিজকে যেভাবে বাদ দেওয়া হয়েছে চরম অন্যায়। তুমি মোস্তাফিজকে বাদ দিচ্ছ, অথচ তুমি আদানি বিদ্যুৎ পাঠাচ্ছ।
আমরা ক্রীড়া প্রেমী, আমরা সংস্কৃতি প্রেমী। দুই দেশের বিবাদ একটা হচ্ছে, দুই দেশের মধ্যে একটা পরিস্থিতি সত্যি খারাপ, কিন্তু শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু আমরা। তবে খেলার মাঠে যদি আমরা বাংলাদেশকে দেখতাম, একজন বাঙালি হিসেবে বলতে পারি যে ভালো লাগতো।
প্রতিবেশী দেশদের সঙ্গে যখন একটা খেলা হয় তখন দেখবেন যে আমাদের নিজেদের মধ্যেই একটা উত্তেজনা থাকে। আমরা ভারতবাসী হিসেবে যে উত্তেজনাটা অনুভব করি সেই জায়গাটায় খানিকটা হলেও সীমিত হবে।
খেলার সাথে রাজনীতিকে জড়ানোটা উচিত না। ক্রীড়া হচ্ছে এমন একটা জিনিস, এন্টারটেনমেন্ট জিনিস, যেখানে সব মানে মানুষ একে এন্টারটেনমেন্ট করে। আর এটা যদি ওরা আসছে না, তো এটা আমাদেরই খারাপ একটা ব্যাপার আছে।
বাঙালি হিসেবে, ক্রিকেট প্রেমী হিসেবে দুঃখের বা এটা হতাশজনক যে বাংলাদেশ নেই। বাংলাদেশ কতটা ভালো খেলতো, কতটা ভালো খেলে বা কতটা খেলবে সেটা পরের প্রশ্ন, কিন্তু আমরা তো বাঙালি। একজন সাধারণ ক্রিকেট প্রেমী হিসেবে খারাপ লাগা তো আছে।
তবে অনেকেই মনে করেন ক্রিকেটের মাঠের এই লড়াই সরকারে সরকারে শুরু হলেও এক সময় দুই দেশের সাধারণ মানুষের চাপেই আবার পরিস্থিতি স্বাভাবিক হতে বাধ্য।
পারস্পরিক বিভিন্ন এগুলো কূটনৈতিক সম্পর্ক, বিভিন্ন রাজনৈতিক পদক্ষেপ, অবস্থান আছে, সব ঠিক হয়ে যাবে, ঠিক হবে। এখন একটা টালমাটাল খারাপ ব্যাড প্যাচ আছে।
বাংলাদেশহীন বিশ্বকাপে সূচি এগিয়ে এলো, নতুন করে শুরু হয়েছে আরেক বিতর্ক, পাকিস্তান আদৌ খেলবে কি খেলবে না। এর আগে আইপিএল এর জন্য কলকাতা নাইট রাইডার্স নিলামে নিলেও বিসিসিআই এর দেয়া বিশেষ কারণে বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেয়া হয়। মুস্তাফিজুর রহমানকে কলকাতায় খেলতে না দেওয়ার জন্য কিছু ধর্মীয় সংগঠনের পক্ষ থেকে টিভি টক শোতে হুমকি দেওয়ার কথাও শোনা গিয়েছিল। সেই বিশেষ কারণ যে বাংলাদেশের ক্রিকেটারদের নিরাপত্তা, তা বুঝতে আর অসুবিধে হয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। দু হাজার চব্বিশের পর এমনিতেই ঢাকা দিল্লির সম্পর্ক শীতল থেকে শীতলতর হচ্ছিল। ফলে ভারতের এই সিদ্ধান্তকে আত্মসম্মানের জায়গা থেকেই নেয় ঢাকা। তারা স্পষ্ট জানিয়ে দেয় যে দেশ একজন ক্রিকেটারের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি, সেখানে পুরো দল পাঠানো সম্ভব নয়। শ্রীলঙ্কার মাটিতে খেলার সুযোগ চেয়ে আইসিসির কাছে আবেদন জানালেও শেষ পর্যন্ত সেই আবেদন ভোটে খারিজ হয়ে যায়। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।
শ্যাম তুমি লীলা বোঝো মন বোঝো না, এই গানের মতোই অবস্থা হয়েছে আইসিসির। আইসিসি এখন রাজনৈতিক লীলা বুঝলেও ক্রিকেটের মন আর মগজ বুঝতে পারছে না। আর সেই বোঝাপড়ার ভুলের মাঝেই বিভ্রান্তিকর তথ্য নিয়ে হাজির হচ্ছে ভারতীয় গণমাধ্যম। এবার শোনা যাচ্ছে বাংলাদেশকে আবারও বিশ্বকাপে ফেরানোর পরিকল্পনা করছে আইসিসি। তবে সমীকরণটা সেই পলিটিক্যাল। ভারতের গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়, পাকিস্তান যদি বিশ্বকাপ থেকে সরে যায় তবে বাংলাদেশকে বিশ্বকাপে ডাকতে পারে আইসিসি। এ যেন কইয়ের তেলে কই ভাজার কুটচাল। মাঠের লড়াই শুরুর আগেই রাজনীতি, নিরাপত্তা আর কূটনৈতিক টানাপোড়েনে ঘিরে ধরেছে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ। এই অনিশ্চয়তার কেন্দ্রে পাকিস্তান আর বাংলাদেশ। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি আপাতত বাংলাদেশকে স্ট্যান্ড বাই হিসেবে রেখেছে বলে দাবি করছে হিন্দুস্তান টাইমস। কারণ পাকিস্তানের বিশ্বকাপে অংশগ্রহণ এখনও চূড়ান্ত নয়। পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভি জানিয়েছেন, সরকারিভাবে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে শুক্রবার অথবা পরবর্তী সোমবার। এই বিলম্বই আইসিসিকে বিকল্প পরিকল্পনায় যেতে বাধ্য করেছে। তবে তালগোল পাকানো হিন্দুস্তান টাইমস যেন ভুলে গেছে, পাকিস্তান বাংলাদেশকে বিশ্বকাপ থেকে ছেঁটে ফেলার প্রতিবাদেই বিশ্বকাপে অংশ না নেয়ার কথা ভাবছে। আর পাকিস্তান যদি খেলা থেকে সরে যায় প্রতিবাদ স্বরূপ, তবে সেখানে বাংলাদেশের খেলার প্রশ্নই আসে না।
হিন্দুস্তান টাইমসের সূত্রের খবর অনুযায়ী, যদি পাকিস্তান শেষ পর্যন্ত বিশ্বকাপ থেকে সরে দাঁড়ায়, তাহলে বাংলাদেশকে আবার টুর্নামেন্টে ফিরিয়ে আনা হতে পারে। সেক্ষেত্রে তারা গ্রুপ এতে পাকিস্তানের জায়গা নেবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb র আগের আবেদনের ভিত্তিতে শ্রীলঙ্কায় তাদের সব ম্যাচ আয়োজন করা হবে। আইসিসির এক কর্মকর্তা জানিয়েছেন, এতে বড় ধরনের লজিস্টিক সমস্যা হবে না এবং টুর্নামেন্টের কাঠামোও ভাঙবে না। এখানে আইসিসি কৌশলী অবস্থান নিচ্ছে। বাংলাদেশকে ফেরানো হলেও সেটিকে যেন ভারতের নিরাপত্তা ইস্যুতে bcb র দাবির প্রতি সমর্থন হিসেবে দেখা না হয়, সে বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। বরং পাকিস্তানের সরে যাওয়ার সম্ভাব্য সিদ্ধান্তের পরিণতি হিসেবে বিষয়টি উপস্থাপন করতে চায় আইসিসি। চব্বিশ জানুয়ারি বাংলাদেশ ভারতে গিয়ে ম্যাচ খেলতে অস্বীকৃতি জানালে আইসিসি তাদের জায়গায় স্কটল্যান্ডকে গ্রুপ সিতে অন্তর্ভুক্ত করে। সেই সিদ্ধান্তের পরই নতুন করে জটিলতা তৈরি হয়। পাকিস্তান বাংলাদেশের অবস্থানকে সমর্থন জানায় এবং পরোক্ষভাবে টুর্নামেন্টের কাঠামো নিয়ে প্রশ্ন তোলে। পাকিস্তান ক্রিকেট বোর্ড অবশ্য পুরো টুর্নামেন্ট বর্জনের পথে হাঁটতে চায় না। আইসিসির সঙ্গে চুক্তিগত বাধ্যবাধকতা এবং শক্ত আইনি ভিত্তির অভাব তাদের পিছু টানছে। তবুও কিছু বিকল্প ভাবনা সামনে এসেছে। পাকিস্তানি গণমাধ্যমের দাবি, পনেরো ফেব্রুয়ারি কলম্বোতে ভারতের বিরুদ্ধে গ্রুপ ম্যাচটি বয়কট করে পয়েন্ট ছেড়ে দেওয়ার কথা ভাবছে পিসিবি। এমন সিদ্ধান্ত হলে সম্প্রচারকারী সংস্থা ও স্পন্সরদের বড় আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে।
আইসিসি হচ্ছে বিসিসিআই এর দুবাই অফিস। বাংলাদেশ শ্রীলঙ্কার বিশ্বকাপ খেললে ভারতীয় ক্রিকেট বোর্ডের ইগোতে লাগতো, এমন মন্তব্য করেছেন ভারতের ক্রীড়া সাংবাদিক শারদা উগ্র। বলছেন, যথেষ্ট বন্ধু আর প্রভাব খাটাতে না পারার কারণেই দাবি আদায় ব্যর্থ bcb. মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার ইস্যুকে ক্রিকেটীয় নয়, রাজনৈতিক বিষয় হিসেবে দেখছেন ভারতীয় এই সংবাদকর্মী।
এগিয়ে আসছে বাংলাদেশহীন টি টোয়েন্টি বিশ্বকাপ, তবে থামছে না আলোচনার সমালোচনা। এবার প্রতিবাদের মিছিলে সামিল হয়েছেন সাবেক পাকিস্তানি ক্রিকেটার ও কোচ মোহাম্মদ ইউসুফ। নিরাপত্তার মতো কেন যৌক্তিক দাবি বিবেচনা নিল না আইসিসি, রেখেছেন সে প্রশ্ন।
নিরাপত্তা ঝুঁকির যৌক্তিক অভিযোগ এড়িয়ে বাংলাদেশকে বাদ দেওয়ার ঘটনা প্রশ্নের জন্ম দেয়। আর যখন সুবিধাগুলো কেবল এককেন্দ্রিক হয়, তখন ন্যায় বিচার বলে কিছুই থাকে না। ক্ষমতা দিয়ে কখনো ক্রিকেট পরিচালনা করা যায় না। এখানে নৈতিকতা জরুরি।
বাংলাদেশ ইস্যুতে মুখ খুলেছেন ক্রিকেটের আরেক কিংবদন্তি এ বি ডি ভিলিয়ার্স। বিশ্বকাপ না খেলায় টাইগারদের প্রতি সহমর্মী এই প্রোটিয়াও।
আমি কারো পক্ষ নিতে চাই না, তবে এটা বলতে পারি, ব্যাপারটা কখনোই ওই পর্যন্ত যাওয়া উচিত নয় যেখানে একটা দলকে টুর্নামেন্ট থেকে সরে দাঁড়াতে হয়। খেলাটির জন্য এটা হতাশার। ক্রিকেটের সঙ্গে রাজনীতির জড়িয়ে পড়াকে আমি ঘৃণা করি।
যে নিরাপত্তা ইস্যুতে এত কিছু তা এখনও মানতে নারাজ ভারতীয় ক্রিকেট বোর্ড। উল্টো বিসিসিআই সহ সভাপতি রাজীব শুক্লার দাবি, নেপথ্যে কলকাঠি নেড়েছে পাকিস্তান।
देखिए, जो बांग्लादेश की बात करें तो हमने तो चाहा था कि बांग्लादेश खेले। हमने उनको पूरा भरोसा दिया था कि यहाँ पूरी सिक्योरिटी दी जाएगी, कोई किसी की चीज़ की कोई प्रॉब्लम नहीं होगी, पूर्ण सुरक्षा प्रदान की जाएगी उनको।
আমরা চেয়েছি বাংলাদেশ খেলুক, তবে শেষ মুহূর্তে আইসিসির সূচি পরিবর্তন করা খুবই কঠিন। নিরাপত্তার ব্যাপারে তাদের পূর্ণ নিশ্চয়তা দেয়া হয়েছিল, কিন্তু তারা না খেলার সিদ্ধান্ত নিয়েছে, যার উস্কানি দিয়েছে পাকিস্তান।
लेकिन जो है उनका एक फैसला रहा कि उन्होंने वो कह रहे थे हम यहाँ नहीं खेलेंगे, हम टीम नहीं भेज सकते, हमारी सरकार कह रही कि हम टीम नहीं भेज सकते।
এদিকে ভারতে নিপাহ ভাইরাসের কারণে নতুন শঙ্কায় টি টোয়েন্টি বিশ্বকাপ। আক্রান্ত হয়ে এরই মধ্যে কলকাতায় মারা গেছে একজন। কোয়ারেন্টিনে রাখা হয়েছে অন্তত একশো জনকে। থাইল্যান্ড, নেপাল, ভিয়েতনাম সহ এশিয়ার বিভিন্ন দেশ বিমানবন্দরে সতর্কতা জারি করেছে। ভারত থেকে আসা যাত্রীদের পরীক্ষা করা হচ্ছে। নিপা ভাইরাসের ভ্যাকসিন না থাকায় ভারতে কোভিড নাইন্টিনের মতো পরিস্থিতির শঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই অবস্থায় দেশটিতে টি টোয়েন্টি বিশ্বকাপের মতো মেগা ইভেন্ট আয়োজন নিয়ে প্রশ্ন তুলেছে পাকিস্তান। এদিকে শুরুতে বাংলাদেশি সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড না দিলেও পুনর্বিবেচনার আবেদনের পর অনুমোদন করেছে আইসিসি।